চকোলেট খাচ্ছেন নাকি চকোলেটের ফ্লেভার? আগেও দেখা গেছে, দাম একই থাকলেও পণ্য ছোট হয়ে আসছে বা পরিমাণে কমে যাচ্ছে, যাকে বলা হয় শ্রিঙ্কফ্লেশন। এবার শুরু হয়েছে নতুন ধারা, চকলেট বাদ দিয়ে চকলেট ফ্লেভার। চায়ের সঙ্গে বিস্কুট না হলে যেন দিনটাই ঠিকমতো শুরু হয় না। শিশু থেকে শুরু করে বৃদ্ধ, চকলেট বা চকলেট বিস্কুটের চাহিদা সর্বজনীন। কিন্তু মন খারাপ করা বিষয় হল, আমাদের প্রিয় চকলেট বিস্কুটগুলো আসল চকলেট দিয়ে তৈরি নয়। এগুলো মূলত চকলেট ফ্লেভার বিস্কুট, যেখানে চকলেটের ঘ্রাণ আছে, কিন্তু আসল কোকো খুব কম। কোকোর উৎপাদন কমে যাওয়ায় চকলেট হয়ে উঠছে আরও দুষ্প্রাপ্য ও দামি। পৃথিবীর সবচেয়ে বড় কোকো উৎপাদনকারী দেশ ঘানা ও আইভারি কোস্ট। তবে অস্বাভাবিক তাপমাত্রা আর অনিয়মিত বৃষ্টিপাতের কারণে উৎপাদন মারাত্মকভাবে কমে গেছে। জলবায়ু পরিবর্তনের এ প্রভাবেই কোকোর সরবরাহ কমে গেছে আর রেকর্ড পরিমাণে দাম বেড়েছে। 2025 সালের জানুয়ারিতে কোকোর দাম কেজি প্রতি প্রায় 11 ডলারে পৌঁছে যায়, যা ইতিহাসের সর্বোচ্চ। ফলে কোম্পানিগুলো বিকল্প পথে হাঁটছে, চকলেটের ফ্লেভারে চকলেটের মতো অনুভূতি তৈরির পথে হাঁটছে। এমনকি অতিরিক্ত খরচ কমিয়ে আনতে রেসিপি বদল করার মতো সিদ্ধান্তও নিচ্ছে প্রস্তুতকারীরা। বিখ্যাত বিস্কুট প্রস্তুতকারী প্রতিষ্ঠান ম্যাকভিটিসের প্যারেন্ট কোম্পানি প্লাডিস জানায়, তারা ক্লাব ও পেঙ্গুইন বিস্কুটে চকলেট ফ্লেভার কোটিং ব্যবহার করছে। এতে কিছু কোকো থাকলেও এটি পূর্ণ চকলেট নয়, বেশি পাম অয়েল ও শিয়া অয়েল রয়েছে এতে। কোম্পানিটির দাবি, নতুন আবরণ আগের মতোই স্বাদ বজায় রেখেছে। যদিও নিয়ম অনুযায়ী এগুলোকে এখন আর চকলেট বিস্কুট বলা যাবে না। শুধু ম্যাকভিটিস নয়, পরিবর্তনের ঢেউ পড়েছে আরও কিছু ব্র্যান্ডে। কিটক্যাট হোয়াইট ও ম্যাকভিটিস হোয়াইট ডাইজেস্টিভস এখন আর হোয়াইট চকলেট নামে বিক্রি করা যাবে না, কারণ তাতে 20% কোকো বাটার নেই। নেসলে জানিয়েছে, কোকোর দাম বেড়ে যাওয়ায় তারা রেসিপি বদল করেছে। ভোক্তার উপর যেন বাড়তি দাম না চাপে, সেই জন্য এমন সিদ্ধান্ত। তবে মান বজায় রাখার চেষ্টা চলছে। তবে চকলেটের দুনিয়ায় এমন পরিবর্তন নতুন নয়। আগেও দেখা গেছে, দাম একই থাকলেও পণ্য ছোট হয়ে আসছে বা পরিমাণে কমে যাচ্ছে, যাকে বলা হয় শ্রিঙ্কফ্লেশন। এবার শুরু হয়েছে নতুন ধারা, চকলেট বাদ দিয়ে চকলেট ফ্লেভার। বহু বছর আগেই এ কৌশল নিয়েছিল বিস্কুট প্রস্তুতকারী পুরনো প্রতিষ্ঠান ওয়াগন হুইল। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.